ইসলামী ব্যাংকের প্রায় বিরাশি শতাংশ শেয়ারই বর্তমানে অবরুদ্ধ। এসব অবরুদ্ধ শেয়ার রয়েছে ব্যাংকটির মালিকানায় থাকায় এস আলম গ্রুপ, অর্থাৎ সাইফুল আলম, তার পরিবার ও নামে বেনামে তৈরি করা বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে। এ কারণে দেশের পুঁজিবাজারে ব্যাংকটির লেনদেনযোগ্য শেয়ারের পরিমাণ কমে গেছে, ফলে শেয়ারের দামও বেড়েছে হু হু করে। মাত্র দেড় মাসেই ব্যাংকটির শেয়ারের দাম বেড়েছে দ্বিগুণেরও বেশি। এ অবস্থায় পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission B S E C গতকাল বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জ কর্তৃপক্ষকে ইসলামী ব্যাংকের শেয়ারের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির কারণ তদন্তের নির্দেশ দিয়েছে। বিএসইসির নির্দেশনায় বলা হয়েছে, সাম্প্রতিক সময়ে ইসলামী ব্যাংকের শেয়ারের দাম ও লেনদেন অস্বাভাবিকভাবে বাড়ছে, যা খুবই সন্দেহজনক। গত ছয় আগস্ট থেকে গতকাল পর্যন্ত অস্বাভাবিক এ মূল্যবৃদ্ধির ঘটনা ঘটেছে। এ কারণে উল্লেখিত সময়ের মধ্যে কোম্পানিটির শেয়ার লেনদেনে কোনো ধরনের কারসাজি কিংবা সুবিধাভোগী লেনদেন সহ সিকিউরিটিজ আইনের লঙ্ঘনের ঘটনা ঘটেছে কিনা তা খতিয়ে দেখতে বলা হয়েছে। ডিএসইসিকে তিরিশ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। পাশাপাশি ব্যাংকটির শেয়ারের সন্দেহজনক লেনদেন থেকে বিরত থাকার জন্য ব্রোকারেজ হাউসের প্রধান ও অনুমোদিত প্রতিনিধি বা টেন্ডারদের সতর্ক করতে বলা হয়েছে। ডিএসই তথ্য বলছে, ছয় আগস্ট থেকে গতকাল পর্যন্ত ইসলামী ব্যাংকের শেয়ারের দাম প্রায় আটত্রিশ টাকা বা একশো ষোলো শতাংশ বেড়েছে। অর্থাৎ দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর দেড় মাসে কোম্পানিটির শেয়ারের দাম বেড়ে দ্বিগুণ হয়েছে। বাজার সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, সরকার পতনের পর ইসলামী ব্যাংককে এস আলম আওতামুক্ত করেছে বাংলাদেশ ব্যাংক। এরপর থেকে ব্যাংকটির শেয়ারের দাম হু হু করে বাড়তে শুরু করে। এ সময়ে শেয়ারটির প্রতি বিনিয়োগকারীদের বাড়তি আগ্রহ তৈরি হয়েছে। বিনিয়োগকারীদের আগ্রহের পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে বলে জানান সংশ্লিষ্টরা। তারা বলছেন, ইসলামী ব্যাংককে এস আলম মুক্ত করার পর দেশি বিদেশি পুরনো উদ্যোক্তাদের অনেকে আবার এটির মালিকানায় ফিরতে পারেন এমনটি আশা করছেন। সেটি হলে বাজার থেকে নতুন করে শেয়ার কিনতে হবে তাদের। পাশাপাশি পরিচালনা পর্ষদ বদলের ফলে ব্যাংকটির আর্থিক স্বাস্থ্যেরও উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে অনেক বিনিয়োগকারী কোম্পানিটির শেয়ারের প্রতি আগ্রহী হয়েছেন। বিএসইসি, ডিএসই ও ইসলামী ব্যাংক সূত্রে জানা যায়, নামে বেনামে ইসলামী ব্যাংকের প্রায় বিরাশি শতাংশ শেয়ারই এখন এস আলম গ্রুপের হাতে। যেসব প্রতিষ্ঠানের নামে এসব শেয়ার রয়েছে সেগুলো হলো J M C Builders, B T A Finance, Percepta Endeavours সহ অন্তত তেইশটি প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠানের নামে থাকা শেয়ার অবরুদ্ধ করা হয়েছে, ফলে বাজারে লেনদেনযোগ্য শেয়ারের পরিমাণ কমে গেছে। তাতে হু হু করে বাড়ছে শেয়ারের দাম। ডিএসইর তথ্য অনুযায়ী গত জুলাই মাসে ব্যাংকটির শেয়ারের প্রায় ছত্রিশ শতাংশ ছিল উদ্যোক্তা পরিচালকদের হাতে। আগস্টে সেই সংখ্যা কমে শূন্য দশমিক এক আট শতাংশে নেমে আসে। ব্যাংকটির পরিচালনা পর্ষদ থেকে বাংলাদেশ ব্যাংক এস আলম সংশ্লিষ্ট ব্যক্তিদের বাদ দিয়েছে।
ফলে বড় পরিবর্তন এসেছে ব্যাংকে। নিয়ম অনুযায়ী শেয়ার বাজারে তালিকাভুক্ত কোম্পানিগুলোর উদ্যোক্তা পরিচালকদের সবসময় ওই কোম্পানিটির পরিশোধিত মূলধনের তিরিশ শতাংশ শেয়ার ধারণ করা বাধ্যতামূলক। কিন্তু পট পরিবর্তনের পর ইসলামী ব্যাংকের পর্ষদ ভেঙে দেওয়ায় এই নিয়মের ব্যত্যয় ঘটেছে। বর্তমানে ব্যাংকটির উদ্যোক্তা পরিচালকদের শেয়ার শূন্যের কোঠায় নেমে গেছে। এর বিপরীতে বেড়েছে প্রাতিষ্ঠানিক শেয়ার ধারণের পরিমাণ। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, এর বাইরে বিদেশি শেয়ারধারীদের মধ্যেও এস আলম সংশ্লিষ্ট ব্যক্তিরা রয়েছেন। সব মিলিয়ে এস আলমের হাতে ব্যাংকটির বিরাশি শতাংশ শেয়ার থাকার তথ্য পেয়েছে বাংলাদেশ ব্যাংক। এসব শেয়ার অবরুদ্ধ থাকায় বাজারে শেয়ারের সরবরাহ ঘাটতি দেখা দিয়েছে। এতে একটি গোষ্ঠী এ সুযোগ কাজে লাগিয়ে ব্যাংকটির শেয়ারের দাম বাড়িয়ে দিচ্ছে। Desk news, Metro T V.